শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষ হলেও কোনো সুখবর বা কোনো ভালো খবর মার্কেটের জন্য নাই। মার্কেট বিগত কয়েকদিন ধরে শুধুই পতন এবং সেই পতন কোনোভাবেই রোধ হচ্ছে না, যার ফলে বিনিয়োগকারীরা তাদের আস্থা অনেকটা হারিয়ে ফেলছে। বিগত কয়েকদিন ধরে মার্কেটের সূচক পতন হওয়ার কারণে কালকে আপডেট দিতে পারি নাই, মার্কেট আপডেট শুধুমাত্র হতাশাগ্রস্ততার কারণে। যাই হোক, তারপরেও জানিয়ে দেব আজকের মার্কেট আপডেট। প্রথমেই ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন প্রসঙ্গ। আজ 29শে মে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে 306 কোটি টাকা, যা গতকাল থেকে প্রায় 134 কোটি টাকা কম। গতকাল লেনদেন হয়েছিল 440 কোটি টাকা। আজ দাম বেড়েছে 88টি কোম্পানির, দাম কমেছে 296টি কোম্পানির এবং অপরিবর্তিত ছিল 46টি কোম্পানির শেয়ারের দাম। এখন জানিয়ে দেব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সূচক সম্পর্কে। প্রথমেই ডিএসইএক্স ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক সর্বোচ্চ উঠেছিল 5289.3 পয়েন্ট, সর্বনিম্ন ছিল 5215.8 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 5228.5 পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে 50.3 পয়েন্ট। আবারও আজও অনেক বড় একটি পতন। ডিএসই 30 ইন্ডেক্স জানাবো, সর্বোচ্চ উঠেছিল 1897.6 পয়েন্ট, সর্বনিম্ন 1865.2 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 1869.9 পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে 16.7 পয়েন্ট। এবার ডিএসইএস ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 1152.5 পয়েন্টে, সর্বনিম্ন 1136.1 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 1138.9 পয়েন্টে। সূচক কমেছে ডিএসইএস 13.5 পয়েন্ট। সিডিসেট ইন্ডেক্স সর্বোচ্চ উঠেছিল 1016.8 পয়েন্ট, সর্বনিম্ন 1002.9 পয়েন্ট এবং ক্লোজ হয়েছে 1005.0 পয়েন্টে, আর সূচক কমেছে 6.5 পয়েন্ট।
এরপর জানিয়ে দেব আজকের টপ গেইনার সম্পর্কে এবং এদের হাত বদল হওয়া শেয়ার সংখ্যা সম্পর্কে। প্রথমেই গোল্ডেন হারভেস্ট কেমিক্যাল লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে 2,94,000, 2,09,294,087টি। ক্যাপিটেক মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 67,01,156টি। কেপিপিএল, যার শেয়ার ট্রেড হয়েছে 11,86,120টি। সিএপি এমবিডিবিএল মিউচুয়াল ফান্ড, যেটির শেয়ার ট্রেড হয়েছে 5,78,039টি। সোনারগাঁও, যার শেয়ার ট্রেড হয়েছে 3,67,441টি। হামি, যার শেয়ার ট্রেড হয়েছে 5,54,530টি। সিএপি আইবিবি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 9,61,879টি। ভ্যানগার্ড মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 3,43,184টি। লিন্ডেবিডি, যার শেয়ার ট্রেড হয়েছে 6,329টি। আইএফআইএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 2,43,157টি। এই ছিল আজকের টপ গেইনার এর শেয়ারের তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা। বন্ধুরা, এখন জানিয়ে দেব আজকের দর হারানো কোম্পানির তালিকা এবং হাতবদল হওয়া শেয়ার সংখ্যা সম্পর্কে। প্রথমে সিবিও পেট্রো, যার শেয়ার ট্রেড হয়েছে 44,432টি। খান ব্রাদার্স লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে 1,220টি। অ্যাডভেন্ট ফার্মা, যার শেয়ার ট্রেড হয়েছে 6,75,485টি। লাভেলো, যার শেয়ার ট্রেড হয়েছে 11,52,285টি। নর্দার্ন ইন্স্যুরেন্স, যার শেয়ার ট্রেড হয়েছে 27,298টি। প্রাইম ফাইন্যান্স, যার শেয়ার ট্রেড হয়েছে 23,602টি। লেগাসি ফুড, যার শেয়ার ট্রেড হয়েছে 1,02,390টি। কোহিনুর, যার শেয়ার ট্রেড হয়েছে 5,217টি। মালিক স্পিন, যার শেয়ার ট্রেড হয়েছে 14,58,449টি এবং আইসিবি, যার শেয়ার ট্রেড হয়েছে 47,785টি। এই ছিল আজকের দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাতবদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গ।
এখন জানিয়ে দেব আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার সংখ্যা সম্পর্কে। প্রথমেই আইএফআইসি ব্যাংক, যার শেয়ার হাত বদল হয়েছে 77,40,891টি। ক্যাপিটেক মিউচুয়াল গ্রোথ ফান্ড, যেটার হাত বদল হয়েছে 67,01,156টি শেয়ার। আইসিবি সোনালী, যার হাত বদল হয়েছে 45,57,266টি শেয়ার। এনআরবি ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 41,06,626টি। প্রাইম ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যেটির শেয়ার ট্রেড হয়েছে 29 লাখ। পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 29,61,689টি। ফেকডিল, যার শেয়ার ট্রেড হয়েছে 23,99,010টি। বিআইএফসি, যার শেয়ার ট্রেড হয়েছে 22,85,762টি। প্রাইম আইসিবি মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 21,61,904টি। এনসিসি ব্যাংক মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে 19,56,442টি। গ্লোবাল ইসলামী ব্যাংক, যার শেয়ার ট্রেড হয়েছে 18,94,654টি। এটাই ছিল আজকের শেয়ার বাজারের মোস্ট অ্যাক্টিভ শেয়ারগুলো সম্পর্কিত তথ্য। বন্ধুরা, দিন দিন শেয়ার বাজারের যে পরিস্থিতি এগোচ্ছে তাতে অনেক বিনিয়োগকারী তাদের আস্থা হারিয়ে ফেলছে, যেটি আমি ভিডিওর শুরুতে বলেছি। এরপর আইপিওর রেকর্ড ডেট গেছে, বিভিন্ন মেলানো মেশানো বিভিন্ন ঘটনার কারণে বাজারের পরিস্থিতি অনেকটা নিম্নগামী। আমরা আশা করব আগামী দিন বাজার ঠিক হয়ে যাবে এবং তার স্বাভাবিক গতি ফিরে পাবে এবং বিনিয়োগকারীদের আস্থা আবারও ফিরবে, সবাই আবার তাদের মূলধন ফিরে পাবে। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।